আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন এই যে যোগফল নির্ণয় করি বিভিন্ন পদ্ধতিতে, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, সেক্ষেত্রে যে বাইনারি সংখ্যা দুটি কীভাবে যোগ করব, তাই না? তো এখানে সাজানোর সময় 1 2 3 4 5 6 7টা বিট ছিল, উপরে লিখেছি, আর এখানে 1 2 3 4 5 6টা বিট ছিল। তো আমরা বাম দিকে ফাঁকা রেখেছি একটা, এদিক থেকে সমান করে আমরা একক দশক ঠিক করে সাজিয়েছি। এবার যোগ করব, বাইনারি যোগ, তাই না? তো বাইনারি যোগের ক্ষেত্রে 1 আর 0 যোগ করে 1 হয়, আর এখানে 1 আর 1 যোগ করে 10 কিন্তু বাইনারিতে, কারণ 1 আর 1 যোগ করে দশমিক সংখ্যায় 2, 2 এর বাইনারি 10। সেজন্য আমরা বলতেই পারি যে 1 আর 1 যোগ করে বাইনারিতে 10, 10-এর 0, হাতে থাকে 1, ওই হাতের 1-এর 0-র সাথে যোগ করে 1। এবার হাতের আর কোনো সংখ্যা নাই, 0 আর 0 যোগ করে 0, আবার এখানে 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিব। আমি আর একবার রিপিট করছি, লক্ষ্য করি, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 এখানে লিখে দিয়েছি। 0 আর 0 যোগ করে 0, আবার এখানে 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10। এইভাবে আমরা বাইনারি সংখ্যা যোগ করতে পারি। তোমরা যদি এই অঙ্কটি বুঝে থাকো তাহলে অনুরূপ একটি অঙ্ক আমি তোমাদের বাড়ির কাজের জন্য উপস্থাপন করলাম। এই অঙ্কটি সমাধান করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।